আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে বান্দা, তুমি সব সময় আমাকে ডাকো এবং আমার কাছে সাহায্য প্রার্থনা করো। তবে আমাদের কিসের চিন্তা? আমরা সব সময় আল্লাহর কাছে চাইব এবং আল্লাহর কাছে প্রার্থনা করব, তবেই ইনশা আল্লাহ আল্লাহ আমাদেরকে রহমত করবেন এবং আল্লাহর দয়ার অপেক্ষায় থাকব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন কমেন্ট করে জানাবেন এবং এই শীত কেমন কাটছে এবং কিভাবে আছেন কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, তোমার পেজকে বড় করতে চাও? তবে তোমাকে এঙ্গেজমেন্ট রিচ বাড়াতে হবে। আর এঙ্গেজমেন্ট রিচ বাড়ানোর জন্য তোমাকে ভালো ভিডিও আপলোড দিতে হবে এবং অন্যের ভিডিওতে কমেন্ট করতে হবে, লাইক শেয়ার দিতে হবে এবং গঠনমূলক কমেন্ট করবে, যে কমেন্ট তোমাকে বিপদে ফেলবে না এমন কমেন্টই করবে তুমি, তবেই তোমার পেজ আস্তে আস্তে বড় হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, তোমাকে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। আর এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য অন্যের ভিডিওতে কমেন্ট করা ছাড়া তোমার কোনো উপায় নেই। তাই দ্রুত অন্যের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করো এবং লাইক করো, শেয়ার করো, তবেই তোমার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, যারা কমেন্ট করতে অলসতা করে তারা কখনোই এগোতে পারে না, এটা আমি হান্ড্রেড পারসেন্ট বলতে পারি।
সবুজ ঘাসের কচি ডগায় শিশির জমা হলো, সেই শিশিরে রবির আলো মুক্ত জেলে দিল। অবাক হয়ে দেখছো কি মন, ভাবছো কি মন বলো, অবাক হয়ে দেখছো কি মন, ভাবছো কি মন বলো, সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো।